সুপ্রিয় দর্শক, কোনো কারণে যদি আপনার বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্টের প্রয়োজন হয়, একেবারে ডিটেলস স্টেটমেন্টের প্রয়োজন হয়, তাহলে কিন্তু খুব সহজে আপনার হাতে থাকা এরকম স্মার্টফোনের সাহায্যে বিকাশ অ্যাপ ব্যবহার করে খুব সহজে ডিটেল স্টেটমেন্ট ডাউনলোড দিতে পারবেন। এবং শুধু ডাউনলোডই না, এই ডাউনলোড দেওয়ার পাশাপাশি এই স্টেটমেন্টটা আপনি বিভিন্ন ধরনের কাজেও কিন্তু ব্যবহার করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে স্টেটমেন্ট ডাউনলোড দিবেন, সেই ফুল প্রক্রিয়া। এবং যারা ভিডিওটা দেখছেন অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখুন, তাহলে জানতে পারবেন টুকটাক সব বিষয়গুলো। আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের এই মূল ভিডিওতে। ভিডিও শুরুতে আপনি আপনার মোবাইল থেকে বিকাশ অ্যাপে আপনার পাসওয়ার্ড ব্যবহার করে বা পিন ব্যবহার করে লগ ইন করে নেবেন। দেন এই বিকাশের ইন্টারফেসটা এরকম থাকবে। দেন এইখান থেকে আপনাকে যেটা করতে হবে, এই যে ডান পাশে উপরের দিকে যে বিকাশের আইকনটা আছে, এই আইকনের উপর ক্লিক করতে হবে যদি আপনি স্টেটমেন্ট ডাউনলোড দিতে চান। দেন এইখানে ক্লিক করার পর এখানে দেখুন একটা নতুন অপশন কিন্তু এর আগে ছিল না, খুব রিসেন্টলি যুক্ত হয়েছে, সেটা হচ্ছে এই যে বিকাশ স্টেটমেন্ট নামে একটা অপশন যুক্ত হয়েছে। এই স্টেটমেন্টের উপরে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা স্টেটমেন্টের উপর ক্লিক করলাম। দেন এখানে দেখুন একটা অপশন এসেছে, সেটা হচ্ছে যে এই যে এটা স্টেটমেন্ট রিকোয়েস্ট, অর্থাৎ আপনাকে স্টেটমেন্ট পাওয়ার জন্য বিকাশের কাছে রিকোয়েস্ট করতে হবে। সো এই অপশনের উপর ক্লিক করতে হবে। এখন তো আমরা অপশনের উপর ক্লিক করে ফেললাম। দেন এখানে দেখুন নিউ স্টেটমেন্ট রিকোয়েস্ট একটা অপশন আছে। সো এই অপশনের উপর এখন আমরা ক্লিক করব। দুইটা অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে সামারাইজ স্টেটমেন্ট আর একটা হচ্ছে ডিটেইল স্টেটমেন্ট। আপনি এখন কোনটা নেবেন? যদি সামারাইজ নিতে চান তাহলে দেখা যাবে যে শুধু ট্রানজ্যাকশনের সামারিটা পাবেন, আর যদি ডিটেলস নিতে চান তাহলে একেবারে ফুল ডিটেল আপনি পেয়ে যাবেন। তো আমরা ডিটেল স্টেটমেন্টটা নিব, এর জন্য আমরা ডিটেলের উপর ক্লিক করব, অর্থাৎ নিচের অপশনটার উপর ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন তিনটা অপশন আছে। প্রথম হচ্ছে লাস্ট তিরিশ দিন, অর্থাৎ যেই দিন আপনি বিকাশটা ব্যবহার করছেন সেই দিন থেকে শেষ তিরিশ দিন, তারপরে লাস্ট একশো আঠাশ দিন, একশো আশি দিন মানে ছয় মাস। আর আপনি যদি কাস্টমাইজ করতে চান সেটাও আপনি কাস্টমাইজ করতে পারবেন। তো যদি কাস্টমাইজের উপর ক্লিক করেন যে আপনি আসলে কোন মাস থেকে কত তারিখ থেকে স্টেটমেন্টটা চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করে দিতে পারবেন। তো এখন আমরা এই জায়গাটার উপর ক্লিক করব, এই যে সিলেক্ট স্টার্ট ডেট, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আসলে কোন মাস থেকে আমরা স্টেটমেন্টটা নিতে চাই সেটা আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। তো এইভাবে আমরা হচ্ছে যেহেতু জানুয়ারি মাস থেকে আমরা স্টেটমেন্ট নিতে চাচ্ছি, সো জানুয়ারি মাস আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। এভাবে আমরা টানবো, টানলে কিন্তু জানুয়ারিতে চলে আসবে। জানুয়ারি এক তারিখ সিলেক্ট করে দিলাম। পরেরটাতে আমরা দেখব আসলে কোন তারিখ পর্যন্ত আমরা স্টেটমেন্ট নিতে চাই। তো এখানে আমরা হচ্ছে নিতে চাই জুলাই পর্যন্ত। তো এখানে জুলাইয়ের এক তারিখ অলরেডি সিলেক্ট করা আছে, সো আমি এখানে হচ্ছে একত্রিশ তারিখ দিয়ে দিচ্ছি। তো জুলাইয়ের এটা সিলেক্ট করা যাচ্ছে না, যেহেতু তারা বলছে যে সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত স্টেটমেন্ট দিবে। তো জুলাই হচ্ছে না, জুন পর্যন্ত আমরা নিতে পারবো এখানে। তো ছয় মাস যেহেতু বলা হয়েছে, সো আমরা জুন পর্যন্ত নিতে পারবো, অর্থাৎ একবারে ছয় মাস পর্যন্ত আমরা স্টেটমেন্ট নিতে পারবো। দেন এখানে ডান বাটনের উপর ক্লিক করলাম, তারপরে কনফার্ম বাটনের উপর ক্লিক করলাম।
এরপরে বলতেছে দেখুন যে you are requesting detail statement ranging from, এই দেওয়া আছে আমি আসলে চাচ্ছি কিনা সেটা। তো কনফার্ম বাটনের উপর ক্লিক করে দিলাম। কনফার্ম বাটনের উপর ক্লিক করার পর ডিটেলসে কিন্তু আবার এসেছে যে কত তারিখ থেকে আমি স্টেটমেন্ট নিচ্ছি। এখানে খেয়াল করে দেখুন যে এই যে ডেটটা কিন্তু উপরে দেওয়া আছে, এই ডেট থেকে আমি স্টেটমেন্ট নিচ্ছি, শুরুর ডেট এবং শেষের ডেট, এবং এখানে ডেট টাইপ দেওয়া আছে আর এখানে চার্জের পরিমাণ দেওয়া আছে, অর্থাৎ ফ্রিতে কিন্তু আমরা স্টেটমেন্টটা নিতে পারবো। দেন এইখানে যদি আমরা নিচের দিকে রিকোয়েস্টের উপরে আবার ক্লিক করা যায়, ক্লিক করার পর দেখুন অলরেডি কিন্তু স্টেটমেন্ট চলে আসছে। এই স্টেটমেন্টটা কিন্তু রিকোয়েস্ট করার সাথে সাথে কিন্তু পিডিএফ আকারে শো করেছে এই যে এই জায়গাটাতে। এখন যদি আমরা এখানে ডাউনলোড বাটনের উপর ক্লিক করি তাহলে কিন্তু আমার স্টেটমেন্টটা আমরা কিন্তু আমাদের এইখানে পেয়ে যাব। আর এইখানে দেখুন পাসওয়ার্ড দেওয়া হয়েছে, আর এই পাসওয়ার্ডটা হচ্ছে আপনার যে বিকাশ নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে দিতে হবে। দেওয়ার পরে ওপেন বাটনের উপর ক্লিক করলে কিন্তু ওপেন হয়ে যাবে। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি, এখন ওপেন বাটনের উপর ক্লিক করব, তাহলে কিন্তু এইখানে আমি আমার বিকাশের ছয় মাসের স্টেটমেন্টটা দেখতে পাচ্ছি। দেখুন এখানে কিন্তু ফুল ডিটেলস দেওয়া হয়েছে, কোথায় কত টাকা দিয়েছি, একেবারে এদিক থেকে শুরু করে সব কিছুই কিন্তু দেখা যাচ্ছে। তো আমি আসলেও আপনাদেরকে সবটুকু দেখালাম না, কারণ এটা সেন্সিটিভ অনেক জিনিস, সো এখানে আমি দেখাচ্ছি না। বাট আপনারা চাইলে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করে খুব সহজে কিন্তু এই কাজটা করতে পারবেন। তো এই ভিডিওটা যদি আপনার কাছে উপকারে লাগে, আপনার কাছে হেল্পফুল মনে হয়, তাহলে এই ভিডিওতে লাইক করবেন আর টাইমলাইনে শেয়ার করে দিবেন, এতে করে আপনার বন্ধু যারা আছে তাদেরও উপকারে লাগবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি।